বাংলাদেশ এদল ভার্সেস পাকিস্তান এদল প্রথম ওয়ানডে ম্যাচ দুই দলির বেস্ট একাদশ তারিখ ওমেচের সময়সূচি চলিত দিক কিন এক নজরে বাংলাদেশ এদল ভার্সেস পাকিস্তান এদল প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ ছাব্বিশে আগস্ট সোমবার বাংলার সময় সকাল এগারোটা প্রথমের দিকে নেব পাকিস্তান এ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান এমামুল হক ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জামান ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি উসমান খান অন ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মোহাম্মদ হারিস অন ডাউন ব্যাটসম্যান নাম্বার ফাইভ কামরান গুলাম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স কাশিম আকরাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন সাথ বিগ কিপার ব্যাটার নাম্বার এইট আব্দার আহমেদ স্পিন বোলার নাম্বার নাইন হাসান আলী ফাস্ট বোলার নাম্বার টেন নিয়াজ খান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন আব্বাস আফরিদি ফাস্ট বোলার এখন নব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সুম্য সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু এনাম বিজয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাইম শেখ অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর তাউিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শাহেফ হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহিদুল ইসলামং উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন জাকির আলি উনি নাম্বার এইট মুসাদ হুসেন শৈকত বলিং অলরাউন্ডার নাম্বার নাইন শেখ মেহদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন রিষ হোসেন স্পিন বোলার नंबर 11 तांजीना सर शाकी फास्ट बॉलर